সামনে ঈদ, কোরবানি ঈদ, হ্যাঁ, সেমাই, চিনি, লুটুস দো, সাবান দো একটা। তুমি যে আলুটা দিছ, তুমি দোকানদার হিসাবে ছেলেটা দিছ, ছেলে দুই এতিম, ঠিক আছে, বাবা নাই, মা আছে, প্রতিদিন দাও, দুই একটা বালা দিও, কার মতো না দি, এই যে যাই দাও, একটু বসা দি, এদিকে আসো।
প্রতিদিনই দিই, জিগাইন প্রতিদিনই
কি লইছ দি?
হ্যাঁ।
হ্যাঁ, শাক কয়টিয়া দেয়া?
হ্যাঁ। না না।
টাকা লাগছে না?
না।
হ্যাঁ, এই দিছে দোকানদারে
না। হ্যাঁ, আমি
আলু ব্যাগ দোকান ছায়া ছায়া লইছ, এই দোকানতে সকল দোকানতে দিছে, এই দোকানে দিছে, এই দোকানে তোমাকে আদর করে, হ্যাঁ, ভালোবাসে, মাসের কাছে ছায়া ছায়া তোমার আম্মারে তুমি খাওয়াও, হ্যাঁ, আজকে কেউ টাকা দিছে না, কিন্তু দোকানদার টাকা দিছে না, তোমার আলু দিছে, ওদের আলু হলে চলবো, মাছ কই?
হুম। না। হ্যাঁ। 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 হুম। হুম। না। না। হ্যাঁ। আছে।
মাছ আছে, হ্যাঁ, আর কিছু লাগবো?
হুম। হুম।
আর কিছু লাগবো?
হ্যাঁ।
কি লাগবো?
যায়।
পেঁয়াজ, আর কি?
হুম। না।
আর কিছু না?
না।
আয়ো, শাক দিয়ে ধরো, শাক দিয়ে না তো রাখো। আলু দি তুমি দিছ, সে বলতেছে আর কি, তুমি আমার 1 কেজি পেঁয়াজ দাও, দিছো ঠিক আছে, কিন্তু আলুটি বালা না, যাই হোক তুমি 1 কেজি পেঁয়াজ দাও। তুমি যে আলুটি দিছ, তুমি দোকানদার হিসাবে ছেলেটা দিছ, ছেলে দুই এতিম, ঠিক আছে, বাবা নাই, মা আছে, প্রতিদিন দাও, দুই একটা বালা দিও, আচ্ছা ঠিক আছে।
প্রতিদিনই দিই, জিগাইন প্রতিদিনই ভালো দেই। মনে করুন
এই দেখেন সেফা লইছে, সেফা শুটকি লইছে,
প্রতিদিন আয়ে কারো এটা একটু আড্ডু দেই,
না, ওই তো।
সেফা সেফা শুটকি লইছে, দেখেন আলু দিয়া খাইবে। মরিচ দিছো 250, হলুদ দিছো 250, ডাল দিছো আধা কেজি, সয়াবিন তেল 1 কেজি, হ্যাঁ, আলু 1 কেজি,
আলু 1 কেজি, পেঁয়াজ 1 কেজি,
কার মতো না এই যে যাই দাও, একটু বসা দি, দাও, এটা বড় প্যাকেট করো, এ দাও, শ্যামা দাও 2 প্যাকেট। সামনে ঈদ, কোরবানি ঈদ, হ্যাঁ, সেমাই, চিনি, লুটুস দাও, সাবান দাও একটা, তাড়াতাড়ি করো।
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু দোকানদারে একটিও দিছে না, একটিও দিছে না।
না। না।
আচ্ছা, আজকে তোমার এটি তোমার জন্য বাজার, হ্যাঁ, আজকে তোমার আম্মা কিছু হইতো না, হ্যাঁ,
হুম।
লবণ দিতাম, লবণ।
লবণ 2 কেজি,
সময় থাকতে খুঁজে নে তোর আপন ঠিকানা, এ দুনিয়ায় চিরদিন কেউ রবে না।
কয়টি বিল হিসাব করো।
রতন,
দুনিয়ায়।
বাজার দেওয়া হলো ঈদের বাজার।
হ্যাঁ।
হ্যাঁ, অন জামা কিনবা একটা, জামা কিনবা, আগে কিনবা, লুঙ্গি কিনবা একটা?
হুম। হ্যাঁ। আছে।
হ্যাঁ আছে তো ঈদের জন্য একটা কিনবা, ঠিক আছে না?
ইন্ডিয়া। হ্যাঁ।
ঈদের জন্য একটা কিনবা। হ্যাঁ, এই যে ধরো,
বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে।
ধরো 500, 500, 1000 টাকা দিলাম তোমার। হ্যাঁ, রে তোমার জন্য একটা জামা কিনবা আর একটা লুঙ্গি কিনবা। হ্যাঁ
বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজ নিঃস্ব হয়ে গেলাম।
রতন, টাকাগুলো তুই দাও। আরে আলবা। হ্যাঁ হ্যাঁ, তুমি ব্যাগ নিতে পারবা?
কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ধরো, যাইতে পারবা বাড়ি?
হুম।
হ্যাঁ, আজকে তোমার আম্মা খুশি হইব।
সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ
ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় চিরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে।
রতন, টাটা টাটা।
বাবা গো বাবা, বাবা গো বাবা।